হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রইল। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। দেখেন একটি শেপ কাটতেছি আমরা, এটা আমরা একটা কাইজেন রোল তৈরি করব, পেপার মেশিনের স্কিন রোল তৈরি করব। এটা কিন্তু এই একটি শেপ, শেপটা মাথা একশো দশ বানাবো। পরবর্তী বিয়ারিংগুলো আমরা মোটা করবো দেখে একশো সাইজ করবো, তা আমরা ওভার রাখবো। ওভার রাখিয়ে যে আমরা রোলটার কাজ করতেছি যে পাইপে, সেই পাইপের মধ্যে ঢোকাবো। ওই পিছন সাইডটা, মোটা সাইডটা ঢোকানোর পর জ্যাকে হাইড্রোলিকে ঢোকাবো। আপনাদের পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কিভাবে হাইড্রোলিকে প্রেশার দিয়ে ঢোকাচ্ছি। তো লেদ মেশিনের কাজগুলো কিভাবে করা হয় দেখেন, ওই দেখেন বড় লেদটাতে পাইপের কাজ হচ্ছে। এই রোলটা যে তৈরি করবো সেই রোলটার পাইপের কাজ হচ্ছে ওই যে বড় লেদে, এখান থেকে দেখা যাচ্ছে। আমি কাছে নিয়ে আপনাদেরকে দেখাবো আবার। তো এই শেপগুলো যখন কাটবো তখন আপনারা খেয়াল রাখবেন এই নরম না হার্ড। যদি হার্ড হয় তাহলে আপনারা কাটবেন না, কারণ এটা কাটার সময় টের পাওয়া যায়।
আমরা লেথম্যান ইনটেক ইনটেক মাল ব্যবহার করি।
দেখেন আমরা এখানে কাটতেছি কত সুন্দর বাবরি বের হয়েছে, দেখেন, তার মানে শেপটা নরম আছে। এই শেপটা যদি আমরা স্কিন লাগাই, স্কিন রোলে লাগাই, ফিটিং করি, তাহলে আমাদের এই স্কিন রোলের শেপটা কখনোই ভাঙবে না, কখনোই ভাঙবে না, কারণ এটা নরম। আর যদি হার্ড হয় তাহলে এটাকে ভেঙে যাবে। তো এখানে আমরা যে পাইপটা ব্যবহার করছি, পাইপটা কিন্তু দশ মিলি থিকনেস। আমি এবার পাইপের কাজ দেখাচ্ছি, আমার বড় লেদে যে কাজটা হচ্ছে এটা দশ মিলি থিকনেস আলা পাইপ। এই পাইপটা এই দেখেন এই সাইডে আমরা বোরিং করে নিচ্ছি। বোরিং করে নেওয়ার পর এই মাপ মতো যে আমার পাইপটা কতটুকু লেন্থ আছে সেই লেন্থ অনুযায়ী পাইপটা কাটিং করছি। কাটিং করার পর দেখেন এই সাইডে বোরিং করা হচ্ছে। আমরা কিন্তু বোরিং যদি না করি তাহলে এখানে ভিতরে ময়লা আছে বা হানিবেল আছে, দেখেন দেখাই যাচ্ছে যে ভিতরে হানিবেল আছে, অবেল আছে। আমরা যদি এটা আমরা সুন্দরভাবে বোরিং করে নেই তাহলে আমাদের হাইড্রোলিক যে জ্যাক দিয়ে আমরা ঢোকাবো ছয় কেজি লোড দিয়ে বা সাত কেজি লোড দিয়ে, সেই লোডে যখন ঢোকাবো তখন ইজিলি ঢুকবে এবং এখানে কিন্তু কোনো ওয়েল্ডিং করা হবে না। আমরা এখানে শুধু এই পাইপের উপরে চারটা ডিল করব, চারটা কটনাট, কটনাট দেওয়ার পর সেই কটনাটের মুখগুলো ওয়েল্ডিং করে আটকায় দেবো। পরবর্তী ভিডিওতে আপনাদের পর্যায়ক্রমে দেখানো হবে সবই। আটকানোর পরেই কিন্তু এই লেদ মেশিনে দুই সাইড যখন কমপ্লিট করবো, কমপ্লিট করার পরে এই মেশিনেই কিন্তু এই রোলগুলো নতুনভাবে তৈরি হবে। তো এই পাইপগুলো আবার দেখবেন যে নিউট্রাল আছে কিনা। আমরা নিউট্রাল যদি থাকে তাহলে এই পাইপগুলো কিন্তু ব্যবহার করবেন, কারণ স্কিন রোলের পাইপগুলো ব্যবহার করতে গেলে সলিড সিমলেস পাইপ লাগবে, আর দ্বিতীয় কোনো জয়েন্টের পাইপ চলবে না, জয়েন্ট ছাড়া পাইপ। আপনার এদিকে সবসময় খেয়াল রাখবেন, যদি জয়েন্ট থাকে তাহলে মেশিনে যখন স্কিনটা লোড দিবে তখন কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর যে শেপগুলো ব্যবহার করবেন শেপগুলো নরম থাকবে। আর আপনারা শেপগুলো যখন ফিটিং করবেন তখন দেখবেন কোনো ওয়েল্ডিং লাগাবেন না, কোনো ওয়েল্ডিং, কোনো প্রকার ওয়েল্ডিং করবেন না। যদি আপনারা ওয়েল্ডিং করেন তাহলে এই শেপটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখেন এই যে মেশিনে কাজ হচ্ছে, আসলে বড় জিনিস, লেদটা আমার হাই করা আছে, এখনো ডাউন করতে পারিনি, কারণ আমরা আরো দুটা ডার কমপ্লিট করবো এই কারণে। তো সবাইকে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।